হ্যালো বন্ধুরা, তো দেখো আজ একটা নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সপ্তাহ, শেষ শনিবার। তো ভোলানাথের আমরা তো পূজা আরাধনা করে থাকি পুরো শ্রাবণ মাস জুড়েই। তো আজ শেষ দিন, তো সেই উপলক্ষে এখানে আজকে ভোগের ব্যবস্থা করা হয়েছে। তো শেওড়াফুলিতে দেখো মা রক্ষাকালী মন্দির কমি পূজা কমিটির পক্ষ থেকে এখানে বাবা ভোলানাথের নাম করেই এখানে ভোগ বিতরণ সেবা দেওয়া সেবা করা হচ্ছে আর কি। তো দেখো প্রচুর লোক কিন্তু এখানে ভোগ খাওয়া ভোগ মানে খাচ্ছে, আর কত সুন্দর আয়োজন। আর তার সাথে আমি তোমাদের মন্দিরটাও ঘুরে দেখাবো, তোমরা অবশ্যই সাথে থাকো আর একটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো ঠাকুরের ভোগ মানেই তো বুঝতেই পারছো, খেতে তো খুবই সুস্বাদু হয়। সত্যি ঠাকুরের ভোগ তুমি মানে যেভাবেই রান্না হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে কমিটির পক্ষ থেকে দেখো এত সুন্দর করে বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। কত দেখো চেয়ার টেবিল এনেছে, কোনো অসুবিধা নেই। দেখো সবাই কিন্তু ফাঁকা ফাঁকায় খেয়ে নিচ্ছে, আর যাদের খুব তাড়া আছে তারা কিন্তু আবার হাতে করে পাতায় করেও নিয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রচুর আয়োজন, কেউ আবার টিফিন বাটি করেও নিয়ে যাচ্ছে, কেউ যদি এখানে না খেতে চায়। তো খিচুড়ি আর আলুর দম দারুণ খেতে হয়েছে। তো ঠাকুরের ভোগ বলে কথা। তো চলো একটু রান্নার জায়গাটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বড় বড় নৌকায় করে কত বড় বড় জায়গায় করে রান্না করা হয়েছে। আর এই দেখো এদিকে দেখো আবার কন্টেনারও ব্যবস্থা করা আছে, ঠিক আছে। আর এই দেখো পুরো উপরে পুরো সর বসে গেছে খিচুড়িতে, দেখেছো? এবার চলো মন্দিরটা ঘুরে দেখাই। এই দেখো ফার্স্টেই মা মনসা ওখানে, আর এখানে হচ্ছে বাবা শিব, আর এই যে রক্ষাকালী, ঠিক আছে। দেয়ালে যে ফটোটা দেখছো এটা মা রক্ষাকালী। আর এখানে পাশেই শিব মন্দির, এখানে তো পুরো শ্রাবণ মাস জুড়ে এখানে পুজো করা হয়েছে শিবের। তো শিবের আরাধনা করার পরে শেষ সপ্তাহে এখানে ভোগের ব্যবস্থা করা হয়, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো এবার বাইরের দিকে যাই। তো খুব সুন্দর আয়োজন এখানে। ওই মন্দিরটার পাশে একটা স্কুল আছে, দেখতে পাবে, চলো। আর এই সামনে দেখো একটা ফুটবল খেলার মাঠ আছে, খুব সুন্দর। এই ক্লাবের পক্ষ থেকেই কিন্তু এখানে আয়োজনটা করা হয়। তো পাশাপাশি সব কিছুই রয়েছে, মন্দির, স্কুল, সামনেই মাঠ, বড় মাঠ রয়েছে, তো দারুণ ব্যাপার। তো দেখো সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে, আর এখানে তো গান চলছিল, গান বলেই কিন্তু দেওয়া যাচ্ছে না, ঠিক আছে, সেই জন্য আমাকে মিউট করে দিতে হলো। তো এই দেখো কৃষ্ণপ্রসাদ বিদ্যানিকেতন দেখতেই পাচ্ছ। তো এখানে স্কুলটা রয়েছে, আমি জানি না এটা হাই স্কুল কি না না প্রাইমারি স্কুল, আমি জানি না, সেই জন্য তোমাদের এটা বলতে পারলাম না। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু দারুণ হয়েছে, সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করেছে। তো ঠাকুরের ভোগ সবাই গ্রহণ করছে, এই দেখো কেউ আবার হাতে করে নিয়ে যাচ্ছে, এই দেখো।
তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কোথাও পালিয়ে যেও না। একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আশা করব তোমাদের কাছে সম্পূর্ণটা তোমরা দেখে যাবে। তো দেখো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর আয়োজন করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আয়োজনটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা মন্তব্য করবে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে দেখো এটা হচ্ছে ক্লাব, আর এর ভেতরে এই যে মাঠটা, মাঠটা দেখাবো। আর আজকে না আকাশে চাঁদটা খুব সুন্দর উঠেছিল, ঠিক আছে, চাঁদটাও তোমাদের দেখাবো, কারণ কদিন আগে রাখি পূর্ণিমা গেছে না, সেই জন্য চাঁদটা কিন্তু খুব সুন্দর উঠেছে। আর আলুর দমের কালারটা দেখেছো? আলুর দমের কালারটা কেউ খেয়াল করেছো কি? দারুণ এসেছে না কালারটা, খুব শুকনো শুকনো করেছে। আর এই যে দেখো চাঁদটা দেখো কত সুন্দর লাগছে, দেখো চাঁদটা। আর মাঠ থেকে এই পাশটা দেখাচ্ছি কেমন লাগছে দেখো। আর মাঠটা কিন্তু চারপাশটা তার দিয়ে এরকম ঘেরা, যাতে বল না বাইরে যায়, ঠিক আছে, খুব সুন্দর মাঠটা। আর এই দেখো রান্না হচ্ছে, একদম বড় বড় কড়াই করে রান্না হচ্ছে, আর সাথে সাথে কিন্তু দেওয়া হচ্ছে। তো অনেক আয়োজন, বুঝতেই পারছো, মানে রাত হয়ে গেছে তারপরেও কিন্তু রান্না চলছে, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।